এ শুধু টাকা টাকা, এ কুল নয়, শুধু টাকা।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি আজকে কোথায় বসে আছি। তো বহরুর বুকে প্রথম এই কুল চাষ হয়েছে, আমার পাড়ার এক দাদা চাষ করেছে। তো এই চাষটি কিভাবে করলো, এত সুন্দর কুল কিভাবে বহরুর মাটিতে ফলালো, তো সেইটা আজকে আমি তোমাদের দেখাবো। আপনারা কিভাবে বাড়িতে ছাদ বাগানে চাষ করতে পারবেন এবং বাগান করতে পারবেন, সমস্ত কিছু আজকে দাদার মুখ থেকে আপনারা শুনে নেবেন। পুরো ভিডিওটা সবাই দেখতে থাকো। এই কুলটা একটু দেখিয়ে দাও, দেখো কত পরিমাণে কুল হয়ে আছে। এদিকে দেখো, উপরে দেখতে পাচ্ছ পাতায় পাতায় কুল, প্রচুর প্রচুর। তো দাদা আমার পাশে বসে আছে, দেখতে পাচ্ছ। তো এই কুল চাষটি কিভাবে করবে সমস্ত কিছু দাদা নিজের মুখ থেকে বলবে, তো সবাই দাদার কাছ থেকে শুনে নাও।
আমার এই কুল চাষটা আমি মোবাইলে প্রথম আমি ইউটিউবে থেকে আমি মোবাইলে দেখি, দেখে আমি 170টা আমি চারা অর্ডার করি, 200 মতো অর্ডার করি, করে আমার বন্ধুদের কিছু দিয়েছি, তারাও চাষ করেছে। আমি 175 থেকে 80টা চারা আমি বসাই, তার মধ্যে দুটো তিনটা মিস হয়েছে চারা। কিন্তু এই যে চারার বয়স, এখন বয়স, বর্তমান বয়স 4 বছর বয়স, 4 বছর প্লাস পড়েছে। এই যে কুল, এক একটা থলি কুল দেখতে পাচ্ছেন, এই দেখুন এক একটা থলি কুল দেখুন। এটা হচ্ছে বল সুন্দরী, ভারত সুন্দরী, খুব লাভবান চাষ ভারত সুন্দরী। এটা হলো ভারত সুন্দরী চাষ। আরও ওপারে দেখুন পুরো বাগান, পুরো এই দিকটা দেখুন দাদা, এই দিকটা ক্যামেরাটা দেখান। এই চাষটা মোটামুটি প্রথম আমি বসেছিলাম 3 মাসের মধ্যে ফুল এসেছিল।
হ্যাঁ
আমি এই চারাটা নিয়ে এসেছি নদিয়া থেকে, এখানকার চারা নয়, এখানে অনেকে ডুপ্লিকেট চারা বলে দেয়।
হ্যাঁ হ্যাঁ,
আমি যে কোম্পানি থেকে চারা নিয়ে এসেছি পুরো অরিজিনালি চারা, আপনারা সে চোখের সামনে প্রমাণ, এটা প্রমাণ দেখে নিন, প্রমাণ পুরো একদম লাল, যেরকমই মনে হওয়ার দরকার আছে কুল সেই রকম হয়েছে।
হুম, হ্যাঁ, দেখাই তো যাচ্ছে,
পুরো বাগান দেখুন, পুরো এই দেখুন, পুরো যেরকমই হওয়ার কথা, সুন্দর সুন্দর, একদম সুন্দর।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
না আপনারা না এলে এখানে বুঝতে পারবেন না, মানে এত সুন্দর আল্লাহর কুদরত, এত সুন্দর হয়েছে বলে বোঝাতে পারবো না। তবু এই বছরটা তবু কম আছে পাখি এখানে আমাদের এদিকে চাষ, এই চাষটা কম, কেউ করেনি এই চাষটা। আমাদের বহরু হাসিমপুরে বহরু অঞ্চলটা, এটা বহরু স্টেশন থেকে 2 মিনিট।
বহরুর বুকে আপনিই প্রথম চাষটা করলেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এই প্রথম। তা আমি প্রথমে ইউটিউবে থেকে আমি ফলনটা করেছি। কিভাবে চাষটা পদ্ধতি আমি তো প্রথম বছর তো আমি বুঝতে পারিনি। প্রথম বছর আমার এক একটা গাছে 30 থেকে 35 কিলো কুল হয়েছিল এক বছর বয়সে।
ও,
এখন আমার বর্তমান বয়স গাছে 3 বছর, 3 বছর
তো বর্তমানে এখন কত কিলো করে কুল হবে গাছ থেকে তোমার আন্দাজ?
এখন আন্দাজ মোটামুটি একটা গাছে 50 থেকে 60 কিলো কুল হবে।
50 থেকে 60 কিলো, 50 প্লাস।
হ্যাঁ, 50 প্লাস মোটামুটি। এই চাষটা এত লম্বা চাষ, আমাদের পেয়ারা গাছ গিয়েছিলাম, এই পেয়ারা গাছ দেখতো, পেয়ারা গাছ আর আমি কোনো আর এ করিনি, যত্ন করিনি।
হ্যাঁ হ্যাঁ,
কারণ আমি এই দেখো লাভ নেই বলে ভুল হবে, পেয়ারা গাছ লাভ আছে, কিন্তু এই কুলির কাছে কিছু না।
পেয়ারা গাছে কোনো লাভ নেই। ও
এই কুলটা এমন একটা জিনিস, এই কুল এক একটা গাছে এখন বর্তমান দাম এখন আছেন কত জানেন কি?
কত?
এখন 500 টাকা পাল্লা, 100 টাকা কেজি। এরপরে দাম কমবে অবশ্যই, কিন্তু আমি 300 টাকার নিচে লাস্ট পর্যন্ত আমি বেচিনি, 300 টাকা মিনিমাম। আমার কুল কিন্তু দেখো তৈরি হয়ে গেছে, এই দেখো, এই দেখো, এইদিকে, এদিকটা আসুন, এদিকটা আসুন, ভিতরটা আসুন, বাগানটা পুরো দেখাও।
হ্যাঁ সব পেকে গেছে।
হয়তো এক জায়গায় হয়তো ভাবছি এক জায়গায় কুলটা হয়েছে, পুরো বাগানটা দেখান, পুরো বাগানটা।
হ্যাঁ পুরো বাগানটাই তো দেখতে পাচ্ছি খুব সুন্দর হয়ে আছে।
এই পার আসুন, এই দিকটা আসুন।
এদিকে আবার একটু অন্য কোয়ালিটির মনে হচ্ছে, দেখো সাদা সাদা হয়ে আছে কুলগুলো।
না না সাদা না, ওটা গাছের তোলার ছাপ কুলগুলো, ওপরে নিচের কুলগুলো, এইগুলো ওপরে কুল দেখুন পুরো।
ও আল্লাহর কি কুদরত, দেখো গাইস কত সুন্দর কুল হয়েছে উপরে।
এই দেখো, আর এই দিকটা দেখাও, এই দিকটা আরো চলুন, ওই দিকটা চলুন, এই দেখুন নিচে, একদম নিচে, এইদিকে আসুন, এই দেখুন
একদম আপনি গাছের নিচে বসে একটু বসে দেখান, বসে দেখান।
বসে বসে, এই দেখুন বসে কুল খাবে। আপনি না খেলে বুঝতে পারবেন না এই যে কুলের এত স্বাদ, এত মিষ্টি, ধারণার বাইরে। আপনারা আসুন এই নম্বরে, মোটামুটি এই দাদার ভিডিওকে ফলো করে আসুন।
আর এদিকে আরো দেখান।
আরো কত বাগান দেখবেন, আসুন এই দিকটা আসুন। এটা হচ্ছে গিয়ে, ওটা দেখালাম ভারত সুন্দরী, এটা বল সুন্দরী।
ভারত সুন্দরী ওটা।
আর কাশ্মীরে স্বাদ দুটো একই স্বাদ প্রায়।
দুটো কুল কিরকম ওটা?
এইবারে বল সুন্দরীটা একটু হালকা, মানে কি বালি ভাব থাকে।
পালিহব।
আর যেটা কাশ্মীরে আপেল কুল যেটা বলছি, ওটা আপনার ভিডিওটা দেখাচ্ছি, আপনি এদিকে ঘোরান। এই দেখুন, এটা কাশ্মীরি আপেল কুল, এটা এখন কিন্তু বয়স তৈরি হয়নি, এই কালার আসছে
এটা মনে হচ্ছে যত সম্ভবত জানুয়ারি থেকে ফেব্রুয়ারির মধ্যে লাভবে।
জানুয়ারিতে নেমে যাবে, জানুয়ারির শেষের দিকে নেমে যাবে। আর দেখাচ্ছি চলুন আপনি, এই হচ্ছে গিয়ে, এইটা হচ্ছে গিয়ে ভারত সুন্দরী, এই কালার আসছে।
দেখো কত সুন্দর হয়ে আছে, পাতার থেকে কুল বেশি, পাতার থেকে কুল বেশি।
এই চাষটা প্রত্যেকের করুন। আর একটা তোমার আপনাকে কাশ্মীরি আপেল ফুলের সাইজ আমি দেখাচ্ছি, আপনি আসুন
দেখো পুরো বাগানটা সবাই দেখো, আমি নাম্বার দিয়ে দেবো, দাদার সঙ্গে সবাই যোগাযোগ করে নেবে।
পুরো বাগানটা দেখান, বুঝতে পারছেন না? আমি চারার দাম টাম সব বলে দেবো, প্রত্যেকে যোগাযোগ করবে আমার কাছে। এই দেখুন, আপনি কুল বুঝতে পারবেন না, পাতার মতো আছে তো, কালারটা কম তো। এটা কাশ্মীরি আপেল কুল, এইটা আপেল কুল কাশ্মীর, এই দেখুন।
তো পাতার থেকে কুল বেশি, আর কুলে যাতে না পোকা বেশি খায় সেজন্য দেখো এখানে পোকা ধরার ফাঁদও বসানো রয়েছে।
হ্যাঁ, কোনো বিষ, এদিকে আপনি ক্যামেরা এদিকে ঘোরান। আমি বিষ ব্যবহার করিনি কেন? কাঁচা জিনিস লোভ সামলাতে পারবে না, প্রত্যেক মানুষ সামলাতে পারে না, ওই জন্য আমি বিষ ব্যবহার করি না। আমি ওই বাক্স ব্যবহার করেছি, ওটা খুদে বলতা এত ডিস্টার্ব করেছে, কচি খুলে। এই দেখুন এখানে আসুন দেখান, এই যে সুই ফুরিয়েছে দেখেন, এই শুল ফোটালে এই কুলটা যখন তৈরি হবে মার্কেটে যাওয়ার আগে পোকা হয়ে যাবে ভিতরে, ওই জন্য আমি বাক্স ব্যবহার করি দিই। এইটা কাশ্মীর আপেল কুল, পুরো আপেলের মতো দেখতে, পুরো কাশ্মীর আপেল কুল।
কত সুন্দর কালার দেখো, পুরো আপেলের মতো দেখতে, একদিকে লাল নিচে সবুজ আছে। এটা যত সম্ভব আরো বড় হবে সাইজ।
আরও বড় হবে, আরও বড় হবে। এখন তো কিছু হয় এই দেখুন
আগের বছর আমি এসেছিলাম তো এর থেকে আরো বড় ছিল, এবছর একটু যত্ন কম হওয়ার কারণে
যত্ন কম না, এবছর হচ্ছে গিয়ে প্রত্যেকে মানে জলের কারণে হয়েছে। এই দেখুন এই সাইজ হচ্ছে, কিছু কিছু সাইজ হচ্ছে।
আরও এক দুটো ছোট ছোট আছে, যেমন এগুলো, এগুলো একটু দেরিতে তৈরি হয়ে যাবে।
এই দিকটা
এই দিকটাতে দেখাই তোমাদের। এখানে আবার ইনি প্লাস্টিক পেয়ারার মধ্যে প্লাস্টিক বেঁধেও দেখছে।
তো ভিডিও দেখে এলে এই কুলটা আমার খুব পছন্দের কুল, হয়তো দেখতেই খারাপ, কালার আসেনি, কিন্তু কুলটা একবার খেয়ে দেখুন আপনি, আপনি নিজে খেয়ে দেখুন, আপনি তো সত্যি কথা বলবেন কীরকম মিষ্টি। আপনি খেয়ে দেখুন,
খুব সুন্দর, প্রচুর মিষ্টি।
সুন্দর। আমি বললাম তো, এই দেখুন
ভেতরটা দেখুন, ফুলের ভেতরটা কত সুন্দর, পুরো আপেলের মতো।
ভিতরটাকে দেখেন, হ্যাঁ এই দেখুন কালার এখন আসেনি, কিন্তু এর স্বাদটা বলুন, স্বাদটা শুধু বলুন আপনি।
এটাও কালার আসেনি, খুব সুন্দর মিষ্টি। তো একটাও পোকাও নেই দেখো, বেশিরভাগ এরকম ফুলে পোকা হয়, কিন্তু এনার বাগানে একটাও পোকা দেখতে পাচ্ছি না।
না এই দেখুন আমি দেখাচ্ছি কুল, দেখুন পাতার থেকে বেশি কুল ধরে আছে।
আর মিষ্টিও প্রচুর।
দেখুন এই চ্যানেলে মোটামুটি যোগাযোগ করে এলে আমি চারার ব্যবস্থা করে দিতে পারবো। আমি কোনো লাভে আমি ইয়ে করবো না, কারবার করবো না। আমি চাই আমার এরকম চাষি ভাই এরকম আরও পাঁচজন চাষ করুক, পাশাপাশি চাষ করুক বা চাষ দেখে চাষ শিখি। চাকরি করে ক টাকা ইনকাম করবে, চাকরি বাকরি করে যারা চাকরি মানে চাকরি আশায় চাকরি করতে পারেননি, আমার মতন এরকম কুলের বাগান করে দেখান। বেশি না, আমার এটা 3 বিঘে মতো আছে, বেশি আমি বাগান নয়, এটা 3 বিঘে বাগান। আমি এটা চেক করার জন্য আমি দেখি বলি প্রথম, আমি তো ভেবে উঠতে পারিনি যে এরকমই কুল হবে। ইউটিউবে থেকে দেখা যায় আমাদের এখানে এত মাটিতে হবে, কিন্তু দেখলাম সত্যি হ্যাঁ একদম বড় বুকে প্রথম।
বহরুর বুকে আপনি এই প্রথম চাষ করলেন,
বড় যে আমাদের বড় জয়নগরে যেরকম বিখ্যাত আমি এই কুলটাও বিখ্যাত আমি করতে চাই, আরও পাঁচজন চাষ করুক।
বহরু জয়নগর। হ্যাঁ,
আর এই কুলটা
তো সবাই দাদার সঙ্গে যোগাযোগ করো, আমি কন্ট্যাক্ট নাম্বার দাদার স্ক্রিনে দিয়ে দেবো।
হ্যাঁ, আর হ্যাঁ এটা বলি, এই আপনার এই ভিডিও দেখে যে আসবেন চারা নিতে, আমি অবশ্যই চারা একদম বিনা লাভে আমি চারা দেবো।
হ্যাঁ হ্যাঁ,
আমি এটা চ্যালেঞ্জ করে বলছি, চ্যালেঞ্জ করে বলছি, এটা আমি পুরো চ্যালেঞ্জ করে, আমি নিজে চাষি, আমি কোনো চারালা নয়, ব্যবসাদার নয়।
একদম শিওর।
আমি যে টাকায় আমি চারা এনে দেবো, কেউ দিতে পারবে না আশা করি।
তো আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, সবাই দাদার সঙ্গে যোগাযোগ করে নিও। দাদা অনেক দূর থেকে চারা এনে দেবে আপনাদের জন্য, কোনো লাভ রাখবে না।
ঠিক আছে, কোনো আমি বলছি তো আমাদের গাড়ি যায়, গাড়ি চলে আসবে, সামান্য টাকা লাভ লাগবে না আমার, কোনো লাভ না, সামান্য টাকায় শুধু গাড়ি ভাড়া 200-500 টাকা চেয়ে নেবো, কোনো এক টাকা লাভ লাগবে না।
তাই চারা ক টাকা করে পিস পাওয়া যাবে তবু?
চারা এখন আপাতত এই চারা আপেল কুলের চারা নিতে গেলে আপনার ভিডিও দেখে যদি আসে তাহলে হ্যাঁ, যেটা আমরা মানে 15-20 টাকা মানুষের গাড়ি ভাড়া নিয়ে লাভ নিয়ে 20 টাকা 30 টাকা, সেটা আমি সামান্য টাকা গাড়ি ভাড়া নিয়ে আমি 150 টাকা এই চারা আমি করে দিতে পারবো,
হ্যাঁ, 150 টাকায়।
150 টাকায় করে দেবো। কিন্তু বাইরে এই চারা অনেকে আছে বলবে 100 টাকা আপেল চারা, আপেল কুলের চারা দেবো, কিন্তু অরিজিনাল কুলটা পাবে না। 200 টাকার মিনিমাম সবথেকে কম দাম 200 টাকা, কিন্তু আমি 150 টাকায় আমি এই চারা ব্যবস্থা করে দেবো। আমি চ্যালেঞ্জ করলাম, যাও তোমার এই ভিডিও দেখে এলে।
ঠিক আছে, সবাই আমার ভিডিও দেখে এনার সঙ্গে কন্ট্যাক্ট করে নাও। এনার নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। তোমার নামটা একটু বলে দাও।
আমার নাম লালটু শেখ, আমার বাড়ি বড় হাসিমপুর, থানা জয়নগর,
হ্যাঁ, জেলা দক্ষিণ 24 পরগনা।
জেলা দক্ষিণ 24 পরগনা। মোটামুটি এই নম্বর স্ক্রিনে নম্বর দিয়ে দেবেন, দিয়ে যোগাযোগ করে আসবেন।
হ্যাঁ, তো কেউ যদি ট্রেনে আসে কোথা থেকে কীরকমভাবে তোমার কাছে আসবে?
ট্রেনে শিয়ালদা থেকে ট্রেনে উঠলে বড় স্টেশন থেকে 2 মিনিট লাগবে যে লালটু শেখের বাগান যাব, কুলের বাগান, বড় যে কেউ বলে দেবে, কারণ নেই, এই বাগান আমার একা আছে, কারণ নেই।
যে কেউ বলে দেবে। আর কেউ যদি গাড়িতে আসে
গাড়িতে এলে যদি কলকাতা থেকে আসে, দক্ষিণ বারাসাত ছেড়ে বহরু হাসিমপুর পেট্রোল পাম্পের সামনে ওখানে যা জিজ্ঞেস করলে বলে দেবে, বা দক্ষিণ বারাসাত ছেড়ে এসে যে পেট্রোল পাম্প পড়বে, পেট্রোল পাম্প ওখানে যা জিজ্ঞেস করবে যে লালটু শেখের কুল বাগানে যাবো, দেখিয়ে দেবে। বা ওই দিক থেকে নামখানার দিক থেকে এলে, বা যে দিক থেকে আসবে ডায়মন্ড লাইন থেকে যে দিক থেকে আসবে মগরাহাট হয়ে এলে যে লালটু শেখের কুল বাগানে যাব, দেখিয়ে দেবে।
ডায়মন্ড লাইন থেকে।
যার নাম বলবে বহরু অঞ্চলে এসে বহরু, এই বহরু হচ্ছে কি যেখানে বলবে যে লালটু শেখের বহরু হাসিমপুর বাড়ি, লালটু শেখের কুল বাগানে যাব, দেখিয়ে দেবে। ডাইরেক্ট এখন যদি বা কেউ আসতে চায় তোমার ভিডিও দেখে ডাইরেক্ট গাছে কুল সমেত দেখে চারা নিয়ে যেতে পারবে। এইটুকুই চ্যালেঞ্জকে বলতে পারলাম এখন এলে।
আর
আর কুল আসবে প্রত্যেক মানুষের, আমি মোটামুটি যে আসবে চারা পিছু আমি 1 কিলো করে কুল খেতে দেবো, 1 কিলো করে কুল খেতে দেবো একদম।
1 কিলো করে।
আমি চাচ্ছি সবাই চাষটা করুক, আমার 1 টাকা লাগবে না, সবাই করুক, 5জন চাষটা করুক, আর এই চাষটা জিনিসটা নিয়ে বুঝুক চাষের কি আছে না আছে। নদিয়ায় এটা আমার, এটা মাটিটা আছে হচ্ছে গিয়ে এটা এঁটেল মাটি, এঁটেল মাটি, এটা বালি ও এমনি ভালো মাটি
আপনার এটা কি মাটির গাছগুলো আছে? এঁটেল মাটি, মাটি মিক্স।
মিক্সড আছে, এক পুরো বালিও নেই শুধু মাটিও নেই, দু রকম মিক্স মাটি এটা, এটা এঁটেল মাটি।
তো তুমি এই চাষের প্রক্রিয়াটা একটু বলে দাও, একটু বাইরের দিকে এসো।
আমি প্রথমবারে মানে চারা পুঁতেছি আমি, মানে 8 foot, 8 foot by 8 foot by চারা খুলেছি, বেশি খুলিনি আমি, 1 ফুট এক মুটুম গর্ত তাও খুলিনি, এক মুটুমের থেকে কম, মানে হাফ ফুট গর্ত খুলে প্লাস্টিক চারা থাকলে আমি এক্ষুনি দেখাতাম, ওখানে চারা একটা আছে আমি দেখাতাম। তা ওই চারাটা প্লাস্টিক টবে থাকবে, আমাদের চারা সব টবে, টপ প্লাস্টিক ব্লেড দিয়ে কেটে ওই টপের মাপে শুধু বসিয়ে দিতে হবে।
টপে, হুম,
দিয়ে 2 মাস পরে চারাটা বসে গেলে 1-2 মাস পরে একটু গোড়ায় গোটা কত করে ইউরিয়া সার যেটা বলে, বা 14-35 কিছু গোড়ায় দিয়ে শুধু কুইবে দিতে হবে।
হ্যাঁ।
3 মাস পর থেকে ফুল শুরু হয়ে যাবে, ফুল ফল।
ফুলটা কি মাস থেকে আসে?
ফুলটা আসে মানে আমাদের ওটা কি মাস,
নভেম্বর, অক্টোবর।
অক্টোবর মাসে না, নভেম্বর মাসে আসে।
ফুলটা এসে ফলে পরিণত হতে কদিন লাগে?
ফলে পরিণত হতে মানে 3 মাস লেগে যায় টোটাল পরিবর্তন হতে, ফুল হয়ে মাল ফল হতে 3 মাস লেগে যাবে।
3 মাস।
3 মাস। বছরে কিন্তু দুবার ফল দেবে একুল। বর্ষায় একটা ফল দেয়, বর্ষায় হচ্ছে কি হালকা মাল হবে, অল্প হবে, কিন্তু এই সময় সিজন সাইজ যে কটা হবে সব সাইজের মতন, পুরো একদম আপেলের সাইজের, ডেনশন আপেলের মতো কালারের।
অল্প সাইজ ভালো আসে, আপেলের সাইজ আর চলে আসবে। এক বিঘা জায়গাতে কেউ যদি চাষ করতে হয় কীরকম খরচা পড়বে?
ওই 80টা চারা হিসেব করুন না, 80টা চারা 150 টাকা করে চারা, 12,000 টাকা চারা পড়বে।
হুম, সার
আর 3,000 টাকা লোক মজুরি সার মিলে 3,000 টাকা পড়বে টোটাল। টোটাল 15,000 টাকা খরচা হবে গাছ বসানো পর্যন্ত।
গাছ বসানো, আর ফল কত বছর পরে?
তারপরে 3 মাস না, ওই তো ফল এক বছরে, এক বছর 30-35 কিলো ফল হবে। 6 মাস পর, 3 মাস পর তো ফুল ফল শুরু হয়ে যাবে, ফুল আসা। 6 মাস পর থেকে মাল দুটো একটা লাভবে, কিন্তু একটা বছর পর থেকে। হ্যাঁ, আরেকটা ভালো জিনিস বলা হয়নি, আমি যে গাছটা এই দেখতে পাচ্ছেন, এইগুলো আমি এই সামনের বছর এরা কেটে দিয়েছিলাম, এই একটা ডাল, এইগুলো এই গোড়াতে কেটে দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, আবার এত সুন্দর ডাল হয়েছে।
এই যে ডালগুলো, এই ডালগুলো দেখতে পাচ্ছ, এ কেটে দেওয়ার পরে, না কেটে দিলে কি হবে, একটা ডাল থেকে থাকবে।
হ্যাঁ,
আমার একটা জায়গায় 5টা করে ডাল হচ্ছে, তাহলে আমার কোনটা লাভ? আমি ওই জন্য গাছ কেটে, গাছ বেশি হাইট করবো না। অনেকে গাছ আছে 2 বছরে 3 বছরে গাছ দেখলে খুব উঁচু গাছ, কিন্তু আমার গাছে কোনো হাইট নেই। প্রত্যেক গাছে দেখুন, এই দেখুন
ও গাছের গোড়ায় বসে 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 আপনারা কুল খেতে পারবেন।
সব ডাল দেখুন সব কাটা,
সব ডাল কাটা হয়ে আছে।
এরকম প্রতি বছর কিন্তু কেটে দিতে হবে।
আর প্রায় প্রত্যেক জায়গায় জায়গায় এরকম একটি করে খাম বসানো রয়েছে।
এই দেখুন, এই দেখুন, এই দিকটা দেখুন, এই বীজটা ওই কুদো বলতা পড়ে আছে, বাক্স পড়ে আছে দেখুন, পোকা সব পাবেন, আমি সব ব্যবস্থা করে দেবো।
এই বাক্স কি আপনার সঙ্গে কন্ট্যাক্ট করলে পাওয়া যাবে? সব ব্যবস্থা নতুনদের জন্য সব সুযোগ সুবিধা রয়েছে।
শুধু শুধু একটা চাষি হিসেবে, চাষি হিসেবে ব্যাস এইটুকুই, ঠিক আছে,
চাষিও আরেকটা চাষির পাশে দাঁড়াতে চায়। তো আর কিছু বলার নেই।
বলার নেই। শুধু আমার একটাই আর লাস্ট বলতে চাই আমি, একটাই কথা, একটা কথা বলতে চাই, একবার শুধু এই চাষটা করুন।
তো
এ শুধু টাকা টাকা, এই কুল নয়, শুধু টাকা। 3.5 থেকে 4 লাখ টাকা বিক্রি করবো। এবছর ফলন কম তো।
3.5 থেকে 4 লাখ। আগের বছর 5 থেকে 6 লাখ হয়েছিল।
আমি কিন্তু আর বছর 5 লাখ টাকা বেচেছি, কিন্তু এবছর হবে না।
একটু ফলন কম, পাখি টাকি খেয়ে নিয়েছে।
সঠিক কথা। এবছর কিন্তু দাম আছে। এই সময় আমার কুল কিন্তু হাফ কুল লেবে যায়, এই সময় কুল লেটে লাভ যায়। আমি ছাঁচা দিয়েছি, মাটি নরম আছে, সব মাটি নরম আছে, ছাঁচা দিয়েছি, ছাঁচা দিয়েছি।
এই তো মাটি ভিজা আছে, মাটি নরম আছে।
এইবারে কুলটা সাইজ হবে। কুলটা কিন্তু আমার একটু মিস্টেক হয়েছে। আমি চেয়েছিলাম কুলটা একটু সাইজ করব। আমার পানিটা আরও 10 দিন আগে দেওয়া দরকার ছিল, কিন্তু আমি সময় দিতে পারিনি। সে যাই হোক, অসুবিধা নেই। কিন্তু এবছর কুলের একটু ভাবটা কম আছে, তা কুল ইনশাল্লাহ সামনের বছর দেখা যাবে কি
তো আর কিছু বলার আছে তোমার?
না। আর কিছু বলার নেই।
তো দর্শকদের কাছে একটাই কথা, তো স্ক্রিনে লালটুদার নাম্বার দিয়ে দিচ্ছি, অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, তো সবাই দাদার সঙ্গে কথা বলে নেবে। চাষি হিসেবে চাষির পাশে দাঁড়ানো দাদার কর্তব্য, দাদা সবার পাশে দাঁড়াবে।
ওইটাই এই
তো আমার সাবস্ক্রাইবার বা আমার ফলোয়ারদের জন্য সুযোগ সুবিধা রয়েছে তো শিওর?
একদম। আমি তো বললাম তো, এক চারা পিছু এক কিলো করে কুল খাওয়াবো আমি।
আবার চারারও কোনো লাভ নেবেন না।
হ্যাঁ, যে আসবে প্রত্যেকের আমি প্যাকেট ভরতে কুল দেবো, প্রত্যেকের কুল দেবো। আর আমার এই কুল একবার খেয়ে দেখবে, তারপরে বলবে যে লালটু ভাই এখানে ভিডিওতে বড় বড় লেকচার মেরেছে কি না, ডায়লগ মেরেছে কি না। ঝাতকন আমার বাগানে আসবে, খাবে, ডাইরেক্ট নিজের মুখে বলে যাবে যে লালটু ভাই কথা যেটা বলে সেটা করে দেখায়।